আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, আজকে চলে আসলাম আপনাদের নিউ কালেকশন। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন বা কিনতে আগ্রহ জমাচ্ছেন তাদের জন্য একদম ফ্রেশ মূল্যে। আপনারা নতুন বাইক শোরুম থেকে কিনতে হবে না, আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই বাইকটির মাত্র 4 মাস বয়স এবং এটা মনে হয় 5 থেকে 6 মাস এরকম হবে। এই বাইকটি বয়স 116 কিলোমিটার এবং এই বাইকটি মাত্র 500 কিলো চলা। আমি মিটার সহকারে আপনাদেরকে দেখাবো। দাদা এদিকে আসেন। এই বাইকটি মাত্র 500 কিলো চলা, 512 কিলোমিটার চলা, একদম অরিজিনাল। আপনারা আমাদের কাছ থেকে টিভিএস এলইডি লাইট নিউ ভার্সনে এই বাইকটি আরটিআর 160 সিসি এই ভার্সনটি নিতে পারবেন। একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। আমি প্রথম থেকে দেখাই, এই বাইকটির চাকা দেখেন, চাকা দেখেন এই বাইকটি কত কিলোমিটার চলতে পারে। একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে এবং হেডলাইটটা লুকটা অসাম, এলইডি লাইট। প্রথমে বলছি এই বাইকটি হলো এলইডি লাইট, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ চাকা থেকে ইঞ্জিন দেখান চাচা, দাদা ইঞ্জিন দেখান, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে এই বাইকটি নেবেন একদম শোরুম বরাবর, শোরুম মাত্র 3 থেকে 4 মাস বয়স, মানে আমাদের কাছে আছে 500 কিলো অবস্থায় আছে। আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন মাত্র 1,65,000, 25-এর মডেল। এবং ডিসকভার 125, ডিসকভার 125 মাত্র 116 কিলো চলা, জিনিয়ন, একদম অরিজিনাল। এই বাইকটি শোরুম বরাবর, শোরুম কন্ডিশন বরাবর রয়েছে। ইঞ্জিন থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। তার প্রমাণ এই যে চাকা, দাদা চাকা দেখান, জুম কাছে থেকে দেখান। দেখেন এই বাইকটি কয় কিলোমিটার চলতে পারে আপনারা বলেন। এখনো রঙই কাটে নাই, একদম সুপার ফ্রেশ হয়ে রয়েছে। এই বাইকটি মাঠগার্ড থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে টাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। যারা এই দুইটি বাইক আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন একদম শোরুম কন্ডিশন বরাবর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র, সরি, এই বাইকটির দাম আমরা ফোনে বলবো। আপনারা এই বাইকটি চয়েস করবেন, চয়েস করে তারপর আমাদের সাথে দাম দর করবেন ফোনে। একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, শোরুম কন্ডিশন। যারা এইগুলো বাইক নিতে চাচ্ছেন শোরুম কন্ডিশন বাইকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং ইলাহি বাইক কর্নারে অসংখ্য অসংখ্য বাইক রয়েছে। আপনারা যে কোনো জেলা থেকে এসে আপনাদের মন মতো করে, পছন্দ মতো করে আমাদের কাছ থেকে বাইকগুলো পেয়ে যাবেন। এবং ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ বাইকগুলোই আমরা কাস্টমারকে দিয়ে থাকি।